আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে শুক্রবার, এখন প্রায় মাগরিবের আগ মুহূর্ত। যে আমার বারান্দার গাছগুলোর সাথে একটু আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই।
আসসালামু আলাইকুম। আমি বাবার কাছ থেকে গাছ আনছে, গাছ গাছ শুকাতে দিতে। এরপর এটা আমার গাছ, এটা হচ্ছে কমলা গাছ, এটা হচ্ছে এটা হচ্ছে অমৃত গাছ, আর হলদি আর আর মিষ্টি তিতো গাছ, আর ওইটা
এটা কি গাছ আয়ান? আমলকি গাছ, রামবুটান গাছ। ওই যে ওই পাশে, এই পাশে এটা দেখাও। এটা মিষ্টি তেঁতুল গাছ। এই যে এই যে এই যে এই যে সফেদা গাছ, ওইটা তো তেজপাতা গাছ।
এটা হচ্ছে গাছ, আর এটা তেজপাতা গাছ, আর
এই যে অ্যালোভেরা দেখাও,
আর বাতা, আর
অ্যালোভেরা দেখাও, ওই যে অ্যালোভেরা।
আর হচ্ছে
দাঁড়াও দাঁড়াও, ওই যে ওখানে পুঁই শাক। গাছগুলা মূলত বাড়িতে নেওয়ার জন্য আমরা আনছি।
কিন্তু কিন্তু লিচু গাছ মারা গেছে অলরেডি।
হ্যাঁ বাবা তুমি ঠিক বলছো, মা আম্মা তো ভুলে গেছিলাম দেখাইতে। এই যে এটা হচ্ছে লিচু গাছটা, এই যে দেখা যাচ্ছে গোড়াটা একদম মরে শক্ত হয়ে গেছে, শেষ লিচু গাছটা শেষ।
হ্যাঁ, এটা এটা শুকিয়ে গেছে আর যাচ্ছে।
এটা একটু বড় হয়েছে, তুমি ধরো ঠিক করে, এটা আমি আম্মু দেখাই, তুমি ধরো আবার ধরো।
এটা আমি আমি ঠিক করতেছি পরে এরকম এরকম।
এটা অনেকটা মাশাআল্লাহ বড় হয়েছে। রামবুটান গাছটাও একটু বড় হয়েছে। গাছগুলো আনছি প্রায় এক মাসে বেশি হয়ে গেছে। এগুলা বৃক্ষমেলা থেকে আনা হয়েছিল, বাড়িতে নিব। হুম, জমিতে লাগানোর জন্য, যদিও জমিতে এখনো আল বান্ধা হয় নাই, জমিতে আল বাঁধার পরে মাটি ফেলানোর পরে গাছ লাগানো হবে। কিন্তু কেয়ার করা, আপাতত বারান্দায় আছে গাছগুলা, রেগুলার পানি টানি দিয়ে রাখতেছি। এই যে একটা রামবুটান গাছ কুড়ি মেলতেছে, এটাও ছিল মোটামুটি এতটুকু বড় হয়েছে। এই যে আমার হাত থেকে শুরু করে এতটুকু বড় হয়েছে, আগে এরকম একটা।
তবে এটা বড় হয়েছে, দেখো কত বড়।
হ্যাঁ এটা এটাও মোটামুটি একটুক বড় হয়েছে, আমার হাত থেকে ধরে উপরেরটুকু বড় হয়েছে।
না, অনেক বড় হয়েছে। তুমি এটা নিচে নামাইছো আর এটা উপরে নামাইছো, এখানে এটা একটু কি বড় হয়েছে,
হুম,
এরকম করতেছে, এরকম এরকম করতেছে।
এই যে উপরে এটা হচ্ছে ক্রেকটাস। ক্রেকটাস আমার ভীষণ পছন্দের একটা গাছ। ওই যে উপরে টায়ান ক্রেকটাস।
এটা হচ্ছে হাত দিয়ে বেটা,
হুম, কথায় আছে, এটা আমার বোন বলে সুন্দর করে, গায়ে কিনার, সরি গায়ে কিনার না, আমার বোন বলে আর কি যে গায়ে বিয়ানোর আগে মাইটটা কিনা রাখছোস, মানে এরকম হয়েছে ঘটনাটা। জমিতে আইল বান্ধার আগেই গাছ আইনা রাখছি, তার জন্য এখন বারান্দার মধ্যে গাছ,
আমি কাছে পানি দিতেছি। হ্যালো গাছ, গাছ দিতেছি।
বারান্দার মধ্যে আছে আর কি। আসতে দাও, নিচে যাতে না পড়ে।
যে আমার বাজারে গাছে পানি দিতেছে। এটাতে দাও আব্বু, এই যে এটাতে, এই যে এটাতে।
না দাদা দাদা
হ্যাঁ হয়েছে হয়েছে, আসতে দাও না তো যদি নিচে পড়ে পানি রাস্তায় তাহলে বকা দিবে কিন্তু।
বেঁচে পানি।
ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।